কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিতেছে ভাই, আপনি বিশ্বাস না হলে আপনার আত্মীয়।
ভাই আজকে যে আমি এত পরিমাণ খুশি, কারণ কি জানেন? এই যে দেখেন, আমি এইমাত্র ফেসবুকের মধ্যে ঢুকলাম, ঢোকার সাথে সাথে দেখি আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে ভাই। এই যে দেখেন,
কারণ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি ভাই। সোনার হরিণ ভাই, সোনার হরিণ ভাই, আপনিও পাবেন ভাই।
এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই, আমি যে কি খুশি হয়েছি ভাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বাইরে ভাই কন্টেন্ট মনিটাইজেশন আজকে দিনের ভিতরে অনেকেই পাইছে ভাই, কি বলবো ভাই, আজকে আমি এত পরিমাণ খুশি ভাই, সত্যি কথা আমি কিভাবে যে কইবো ভাই, সত্যি কথা ভাই, আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি রে ভাই। ভাই আজকে দিনের ভিতরে কত মানুষ যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আমার চাচাতো ভাই পাইছে, আমার ফুয়াতো ভাই একটা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে ভাই। কি বলবো ভাই, আজকে এত পরিমাণ কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিতেছে ভাই, আপনি বিশ্বাস না হলে আপনার আত্মীয় স্বজনকে ফোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারেন ভাই। যারা যারা ফেসবুক চালায় তাদেরকে জিজ্ঞাসা করেন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু তাদেরকে দিয়ে দিতেছে রে ভাই। ভাই কাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি দিতেছে এই বর্তমানে, আজকে দিনের ভিতরে কাদেরকে দিতেছে এবং কি কালকে কাদেরকে দিব সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা ভাই। এত পরিমাণ আজকে খুশিটা লাগতেছে, কারণ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি ভাই। সোনার হরিণ ভাই, সোনার হরিণ ভাই, আপনিও পাবেন ভাই, আপনিও পাবেন, 100% গ্যারান্টি ভাই। আপনি একটা সেটিংস অন করবেন আর আজকে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো let's go.
ভাই আজকে যে আমি এত পরিমাণ খুশি, কারণ কি জানেন? এই যে দেখেন, আমি এইমাত্র ফেসবুকের মধ্যে ঢুকলাম, ঢোকার সাথে সাথে দেখি আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে ভাই। এই যে দেখেন, your invite to switch to content monetization program, মানে আমার কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে যুক্ত করে দিছে। এই যে দেখেন না, আমি তো অবাক হয়ে গেছি। এই যে দেখেন, আমি যদি মনিটাইজেশনে যাই, এই যে দেখেন ভাই, আমি <laughs> কি যে খুশি হয়েছি ভাই। এই যে দেখেন, সেট আপ করতে বলতেছে, তো আমি এটা এখানে চাপ দিলে কিন্তু সেট আপ হয়ে যাবো ভাই। সত্যি আমি কয়টা দিন ধরে কত যে কষ্ট করতেছি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই, আমি যে কি খুশি হয়েছি ভাই বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, আমি কিন্তু প্রতিদিনই ভাই ভিডিও ছাড়তাছি ভাই, বিশ্বাস করবেন না ভাই। এই যে দেখেন, আমি প্রতিদিনই ভাই ভিডিও ছাড়তাছি ভাই, শুধুমাত্র এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। যাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া ভাই, সবাই দোয়া করে নেওয়ার জন্য। দেখেন আল্লাহর রহমতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এনেবল হয়েছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, আমার মনের আশাটা পূরণ হইলো। এই যে দেখেন, আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট পাঠাইছে, ঠিক আছে। এটা কিন্তু আগের মতোই যে অ্যাড অন রিলসের মতোই যে ইনভাইট এক, দেখেন এটা কিন্তু একমাত্র ইনভাইট যখন করব তখন এই কন্টেন্ট মনিটাইজেশনের প্রোগ্রামে যুক্ত হতে পারবেন। তো আমি যদি ইয়ে যাই, দেখেন কন্টেন্ট মনিটাইজেশনে ভাই আমি কিছুক্ষণ আগে সেট আপ করলাম, বিশ্বাস করবেন না। এই যে দেখেন, আবার কি বলবেন, এই যে দেখেন এটা কতক্ষণ আগে, এটা হচ্ছে 5 ঘন্টা আগে, ঠিক আছে, 5 ঘন্টা আগে SMS আইছিল। তো আমি সেট আপ করছি কিছুক্ষণ আগে, এই যে দেখেন, আবার এই যে দেখেন সেন্ট এক সেন্ট কিন্তু জমা হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে কন্টেন্ট মনিটাইজেশন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই, ঠিক আছে। তো আমার এই পেজের মধ্যে আগে দেখেন রেসগুলো একটু দেখেন, সব কিছু ঠিকঠাকই আছে। তো কাদেরকে খুব তাড়াতাড়ি দিতেছে জানেন? যাদের আগে content monetization sorry ad on reels কিংবা ইনস্ট্রিম ছিল, একমাত্র তাদেরকে এই বর্তমান সময়ে দিতেছে, ঠিক আছে। এখনো মনে করেন যে নতুন পেজ যেগুলো সেগুলোকে এখন দিতেছে না, এখন দিতেছে যাদেরকে আগে কন্টেন্ট অ্যাড অন রিলস কিংবা ইনস্ট্রিম ছিল তাদেরকে এখন দিতেছে, ঠিক আছে। এটি দেওয়া শেষ হলেই তারপর নতুন পেজগুলোতে দিয়ে দিবে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।